গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করছি তোমরা সকালে ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর গরমে খুব একটা ভালো নেই। তো সকালবেলা আজকে একটা সুন্দর একটা ফুল দিয়ে তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করলাম, তো তোমরা সঙ্গে থাকো। আর এখানে গাছগুলো না মরে গেছিলো, সেই ঘাস ফুল গাছগুলো মরে গেছিলো, সেগুলোতে জল দিয়ে দিয়ে আবার গাছটাকে ঠিক করেছি। আর এই যে প্লাইগুলো ঘরে সিলিং করার জন্য এনে রং করে করে রাখা হয়েছে, এই বাটামগুলোকে আজকে আবার রং করতে হবে। আর এদিকে দেখো মুরগিগুলো খাওয়ার জন্য কিরকম ছটফট করছে, দেখতে পাচ্ছ? এদেরকে এখনো খাওয়া দাওয়া হয়নি, আমি খাওয়া দেবো। তো দেখো খাওয়া দাওয়া দিয়ে চলে এসেছি বাসন মাজতে। ওদিকে মা ব্রাশ করছে আর আমি এদিকে চলে এসেছি বাসন মাজতে। আর এখনই না যা রোদের চাপ, মানে সারাদিন যে কি করে কাটাবো জানি না। তো চলো বাসন টাসন মেজে নিই, তোমরা সঙ্গে থেকেও কেউ কিন্তু স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইলো সকলের কাছে। আশা করছি আমার ব্লগটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। আর নতুন নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রেখো। আর তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আর অলরেডি যারা আমার চ্যানেলে এতদিন ধরে আছো, আমাকে সাপোর্ট করছো, তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। যেভাবে সাপোর্ট করছো এইভাবে সাপোর্ট করো, আর যেভাবে আমার পাশে আছো এইভাবে পাশে থাকো। তো চলো বেশি বকবক হয়ে যাচ্ছে, তো তোমরা সঙ্গে থাকো, আমি বাসনগুলো মেজে নিই।
গুড মর্নিং গাইস, তোমরা সকালে কেমন আছো? আশা করছি তোমরা সকালে ভালো আছো। আমি ভালো নেই গরমে। সকালে ভাবছো যে এসি নিয়েও গরমে ভালো নেই কেন? কারণ সবসময় তো আর এসিতে থাকা সম্ভব না, না ওই কাজ বাজও তো করতে হয়। তো দেখো মাথা টাথা ঘষতে হবে, সিঁদুর টিঁদুর কদিন ধরে পড়া হচ্ছে না, তার মধ্যে কী পরিমাণে গরম লেগেছে দেখেছো? মানে বাইরে কাজ বাজগুলো করছিলাম, সব কাজ সারা কমপ্লিট, এবার শুধু স্নান করবো। আর বিছানাটা তোলা হয়নি, কারণ কদিন ধরে বাবু ঘরে বিছানাতে পড়া টিউশনি পড়ছে বলে ঘুম থেকে উঠেই তার মধ্যে বসছে, আর বিছানাটা গোছানো হচ্ছে না। আজকে ভাবছি বিছানার চাদর টাদরগুলো সব চেঞ্জ করবো, বালিশের কাভারগুলোও চেঞ্জ করবো, দিয়ে তারপর বিছানার চাদর টাদর পেতে বাইরে মানে ভিজিয়ে টিজিয়ে রাখবো, দুপুরবেলা ধুয়ে দেবো। আর এখন কিছুটা ভিজিয়েছি, সেগুলো কেচে নেবো। আর ঘরটার ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজা, বাসন আর বেশি রোদে রাখিনি, তুলে নিয়েছি, এবার গুছিয়ে নেবো। গ্যাসটা সব মুছে নিয়েছি। আর কালকে রাত্রিবেলা তো সব রান্না করে রেখেছিলাম, আজকে পান্তা খাবো। আর এদিকে দেখতে পাচ্ছি এগুলো কী বলতো, প্লাই, ঘরে সিলিং করা হবে, তার প্লাই কিনে টিনে আনা হয়ে গেছে, সব কিনা হয়ে গেছে, আর এবার শুধু কাজটুকু বাকি আছে। তো চলো পলিউত্তম ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করলাম। তো সঙ্গে থাকো, সারাদিন কী করছি না করছি টুকটাকই সব শেয়ার করবো। আর পুরো ভিডিওটা দেখো শুরু থেকে শেষ পর্যন্ত, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুন নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখো। দেখতে পাচ্ছ মানে মুখ মুখ চোখের ছিঁড়িবৃদ্ধি, মানে মানে সেই লেভেলের লাগছে দেখতে। আর বাইরে কাঠ ফাটার রোদ, মানে সে রোদের তুলনা হয় না। তো চলো এবার বিছানাটা গুছিয়ে নিই, তারপর স্নান করতে যাবো, নটা বাজতে যায়। তো চলো।
তো তারপর দেখো বাবু টিউশনি পড়ানো হয়ে গেছে। এখন কদিন টিউশনি পড়াচ্ছে, ঘরের ভিতরে বাইরের খাটমাটগুলো এলোমেলো হয়ে আছে বলে তাই জন্য বিছানাটা তোলা হয়নি। বাসি কাজ টাজ সব সেরে নিয়েছি, আর বিছানাটা তুলবো কারণ আজকের বিছানা চাদরগুলো একটু কেচে দেবো। কারণ কি বলতো গরমে না বিছানা চাদরগুলো কীরকম মানে ময়লা মতো হয়েছে আর গায়ে মানে লেগে লেগে যাচ্ছে, তার জন্য বালিশের কাভার টাভারগুলোও খুলে নিচ্ছি আর বিছানার চাদর টাদরগুলোও তুলে নেবো, দিয়ে এগুলো ভিজিয়ে দেবো। সকালে কিছু কাঁচা ভিজিয়েছিলাম, সেই কাঁচাগুলোকে কাচবো আর এগুলো ভিজিয়ে রাখবো, দুপুরের দিকে মানে বেলার দিকে ধুয়ে দেবো। আর গরম যা পড়ছে আজকে, গরমে যে কী করবো বুঝতে পারছি না, দম আটকে আটকে আসছে। তো চলো আমি বিছানা টিছানা চাদরগুলো ভিজিয়ে নিই, আর এদিকে জল ছাড়ারও টাইম হয়ে গেছে, জলও ছাড়তে হবে। তো জল টল ছেড়ে কাচাকুচি করে সব কিছু কমপ্লিট করে তারপর আবার তোমাদের সামনে আসছি।
তো তারপরে দেখো বিছানা টিছানা নিয়ে চলে এসে এবারে কাচাকুচি জল ছেড়ে দিয়েছি পাম্পে, আর বালিশগুলো একটু রোদে দিয়ে দিলাম, কারণ একেবারে বালিশগুলো রোদও খাওয়া হয়ে যাবে। আর কদিন ধরে ঘাড়ে এত ব্যথা করছে, বালিশগুলো তার জন্য একটু রোদেও দিয়ে দিলাম। আর এদিকে জল চলে এসেছে, আগের কাঁচাগুলো কেচে নিলাম, আর বিছানা চাদরগুলো ভিজিয়ে রাখলাম, কারণ কি বলতো একটু তেলচিটে মতো হয়ে গেছে, তো একটু অনেকক্ষণ ভিজিয়ে রাখলে তাহলে যদি তেলচিটেগুলো ছাড়ে, নাহলে ছাড়বে না, মানে নোংরা হয়ে আছে প্রচণ্ড পরিমাণে, সার বেশি দিয়ে ভিজিয়েছি। তো তারপরে দেখো বিছানার চাদর টাদরগুলো তো ভিজিয়ে দিলাম, বালিশের কাভার টাভারগুলো খুলেছিলাম, তো সেগুলো তো পরাতে হবে না। তা আমি চলে গেছি বালিশ বালিশগুলো বাইরে থেকে আনতে, আর এদিকে বালিশের কাভারগুলো বাইরে বার করে রেখে গেছি। স্নান টান করে উঠেছি, তারপরেও যে এত পরিমাণে গরম লাগছে তোমাদেরকে কি বলবো, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। পাখা তো অঝরে চলছে, আর এসির অবস্থা আজকের এসি কিনেও কোনো ফায়দা হলো না, কারণ সেই গরমেই মরতে হচ্ছে। এখন আবার কিনতে হবে টেবিলাইজার, টেবিলাইজার না কিনলে এসির হাওয়া মানে ঠান্ডা হবে না, এসির হাওয়া বেরোচ্ছে গরম। তো কি করব, মানে স্বস্তি পাচ্ছি না, এই এখনই এই অবস্থা, এখনও তো দিন পড়ে রয়েছে, কি হবে বুঝতে পারছি না। তো চলো বালিশের কাভার টাভারগুলো পরে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। তো তারপর দেখো তোমাদের কি দেখাতে এসেছি, দেখো কি করছে দেখতে পাচ্ছ, এই গামলার ভিতর ঢুকে পড়েছে, ঢুকে আর স্নান করছে। মানে গরমে তো আমরা তো কষ্ট পাচ্ছি পাচ্ছি, বাচ্চারা কি পরিমাণে কষ্ট পাচ্ছে দেখো তো, গামলার ভিতর ঢুকে পড়েছে। আর চারিদিকে এত রোদের চাপ, আর বালিশের কাভার টাভারগুলো, বিছানার চাদর টাদরগুলো আমি ধুয়ে দিয়েছি, আর মুরগিগুলোও তো গরমে উসপাস করছে। তো তারপর দেখো বাবু বাড়ি এসেছে, এসে লেগে পড়েছে রং করতে, আর আমাকেও তুলেছে রং করার জন্য। তো এখন এই প্রাইমারটা লাগাতে হবে, সিলিংয়ের সিলিং করার জন্য যে প্লাইগুলো কেনা হয়েছে তাতে এই প্রাইমার লাগাতে হবে, নাহলে ওগুলোতে পোকা, মানে পোকা বলে না, ওগুলো হয়ে যাবে। তাই বললো কি প্রাইমার লাগিয়ে রাখতে। মিস্ত্রি কবে আসবে আদৌ ঠিক নেই, কিন্তু আগে দিয়ে খাটনি করিয়ে রাখছে। আর এই গরমে যে কি হবে বুঝতে পারছি না। তো চলো আমি রং টং করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসবো।
তো চলো ভিডিওটা আর কন্টিনিউ করবো না, আজকে দুপুরের মধ্যে ভিডিওটা শেষ করে দিচ্ছি, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, মানে সকাল থেকে ভিডিও করতে করতে কত বড় হয়ে গেছে বুঝতে পারিনি, তাই ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। বিকেলে যদি কিছু করি সেটা আগামীকালের ভিডিওতে অবশ্যই আপলোড করব, তো তোমরা সঙ্গে থেকো। আজকের মতো বিদায় নেবো, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে, নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর আগের ভিডিও আগেই তো বলেছি, আবার বলে দিচ্ছি যে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখো।